पिक्चर तो सालों से बाकी है, बाकी। पिक्चर तो सालों से बाकी। एक और, एक और दे। चुप! तेरे बाप का राज है क्या?
তো গাইজ, অবশেষে বহু প্রতীক্ষিত Bats of Bollywood সিরিজটি Netflix-এ মুক্তি পেয়ে গেছে। শুরু থেকেই এই নিয়ে দর্শকদের কৌতূহল ছিল তুঙ্গে, কারণ ট্রেলার আর টিজার যেভাবে কনসেপ্ট দেখানো হয়েছিল তা বলিউড প্রেমীদের মধ্যে নতুন ধরনের প্রত্যাশা জাগিয়ে তুলেছিল। 7টা পর্বে সাজানো এই সিরিজটির প্রতিটি এপিসোড গড়ে 35 থেকে 40 মিনিটের, অর্থাৎ দর্শকরা এক বসায় দেখলেও কিংবা ধীরে ধীরে উপভোগ করলেও গল্পের স্বাদ নষ্ট হবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো এই সিরিজটা বলিউডকে কেন্দ্র করেই তৈরি, যেখানে ইন্ডাস্ট্রির অন্দরমহলের নানা অজানা গল্প, লুকানো কেলেঙ্কারি, তারকাদের দ্বন্দ্ব আর গ্ল্যামারের আড়ালে লুকানো বাস্তবতাগুলোকে তুলে ধরা হয়েছে এক ধরনের স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক নাটকীয়তার মাধ্যমে। এর আগে যদিও বলিউড নিয়ে অনেক সিনেমা বা ওয়েব সিরিজ হয়েছে, তবে সেগুলো বেশিরভাগ সময়ই বাইরের দৃষ্টিভঙ্গি থেকে বানানো হয়েছে। বাট এইখানে বিশেষত্ব হলো, প্রথমবারের মতো মনে হয়েছে একজন নির্মাতা ভেতর থেকে নিজের ইন্ডাস্ট্রিকেই আয়নার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন তুলছেন। ট্রেলার দেখেই মনে হয়েছিল, হ্যাঁ, এবার হয়তো এমন কিছু পাওয়া যাবে যা একই সঙ্গে বিনোদন দেবে, আবার চিন্তার খোরাকও যোগাবে। ফলে দর্শকদের মনে প্রশ্ন উঠতেই পারে, এই সিরিজটা কি সত্যিই তাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছে? মানুষ কি এটিকে সাদরে গ্রহণ করবে, নাকি বলিউডের ভক্তরাই এটিকে সমালোচনার তীর ছুড়বে? তো এসব নিয়েই চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। টিজার আর ট্রেলার বের হওয়ার পর থেকেই Bats of Bollywood নিয়ে দর্শক মহলে হইচই পড়ে গেছিল। আলোচনার ঝড় উঠেছিল শুধু গল্প বা বিষয়বস্তুর কারণে নয়, বরং যেভাবে তিন মহারথী অর্থাৎ Shah Rukh খান, Salman খান আর Aamir খান একসাথে উপস্থিত হওয়ার ইঙ্গিত পাওয়া গিয়েছিল, সেটাই ছিল সবচেয়ে বড় আকর্ষণ। বলিউডের এই তিন সুপারস্টারকে একই ফ্রেমে দেখার লোভ সামলানো তো যে কোনো দর্শকের পক্ষেই কঠিন। এর পাশাপাশি টিজার আর ট্রেলারে এক ঝলক করে যত চমকপ্রদ অতিথি চরিত্র দেখানো হয়েছিল, তাতেই বোঝা যাচ্ছিল এই সিরিজটা ভরপুর চমকে ভরা। কারণ এখানে তারকাদের সংক্ষিপ্ত উপস্থিতি এত বেশি যে শুনতে বসলে মাথা ঘুরে যাবে। প্রায় প্রতিটি পর্বেই কোনো না কোনো অচেনা অথচ পরিচিত মুখ হঠাৎ সামনে চলে আসে, যা দর্শকদের চোখে মুখে আলাদা উত্তেজনা এনে দেয়। গাইজ, আমার তো মনে হয় গোটা সিরিজটি জুড়ে অন্তত 40-45 জনের মতো এই ধরনের উপস্থিতি আছে। আর এই রকম তারকাদের ভিড় একসাথে এক ফ্রেমে সচরাচর দেখা যায় না। ফলে মুক্তির আগেই সিরিজটা বলিউড প্রেমীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। কেউ কেউ বলেছিল, এতগুলো ক্যামিও চরিত্র দিয়ে কি আবার আসল গল্পটাই ঢাকা পড়বে না তো? আবার কারো মন্তব্য ছিল, এই তো আসল মজা, প্রতিটা এপিসোড দেখার সময় মনে হবে হয়তো এবার আমার প্রিয় তারকাই হাজির হয়ে যাবে। সব মিলিয়ে টিজার ট্রেলার যে প্রত্যাশার আগুন জ্বালিয়ে দিয়েছিল, তা সিরিজটিকে মুক্তির আগেই এক বিশেষ উচ্চতায় তুলে এনেছিল।
তো যাই হোক, এবার আসা যাক মূল গল্পের দিকে। Bats of Bollywood-এর মূল কাহিনী ঘুরপাক খাচ্ছে দুজন ভিন্ন প্রেক্ষাপটের চরিত্রকে ঘিরে। একদিকে আছে আসমান, যিনি একজন বহিরাগত, যার পরিবার, বাবা, আত্মীয় স্বজনের সঙ্গে সিনেমার জগতের কোনো সম্পর্কই নেই। এই আসমানের চরিত্রে অভিনয় করেছেন তরুণ অভিনেতা লক্ষ্য, যিনি নিজেও বাস্তবে বেশ প্রতিভাবান এবং পর্দায় তার উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে। সিরিজটিতে দেখা যায় আসমান ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিতে শুরু করেছে। প্রথম সিনেমাতেই তার অভিনয় দর্শকের মন জয় করে নেয়, আর সেখান থেকে শুরু হয় তার উত্থান। অন্যদিকে আছেন অজয় তলোয়ার, যিনি প্রায় 2-2.5 দশক ধরে বলিউডের রাজত্ব করছেন। দীর্ঘ ক্যারিয়ারে তিনি অগণিত হিট সিনেমাও দিয়েছেন, নিজের নাম, খ্যাতি আর প্রভাব তৈরিও করে ফেলেছেন। এই চরিত্র অভিনয় করেছেন Bobby Deol. আর গাইজ, সত্যি বলতে কি, তার লুক আর অভিনয়ের স্টাইল চরিত্রটির সঙ্গে একেবারেই মানিয়ে গেছে। তবে অজয়ের জীবনে এখন এক নতুন স্বপ্ন, যিনি চান তার মেয়েকে বড় পর্দায় ঝকঝকে ডেবিউ করাতে। আর এখানেই শুরু হয় মূল দ্বন্দ্ব, কারণ একদিকে আছেন অজয়ের মেয়ে, একজন প্রকৃত নেপোকিড, যিনি বাবার প্রভাব আর পরিচিতির জোরে সুযোগ পাচ্ছেন। অন্যদিকে আছেন আসমান, যিনি কারো ছায়া ছাড়া শুধুমাত্র নিজের প্রতিভা আর কঠোর পরিশ্রমের জোরে জায়গা করে নিতে চাইছেন। যখন এই দুজন একই সিনেমাতে কাজ করার জন্য একসাথে আসে, তখন শুরু হয় নানা টানাপোড়েন, প্রতিযোগিতা আর ক্ষমতার লড়াই। কে আসল তারকা হয়ে উঠবে, প্রতিভা কি জয়ী হবে, নাকি প্রভাব প্রতিপত্তির বলয়েই আটকে যাবে সব। এই দ্বন্দ্ব, ঈর্ষা, অভিমান আর গ্ল্যামারের আড়ালে লুকানো নিষ্ঠুর বাস্তবতাই পুরো সিরিজের একের পর এক দৃশ্য উঠে আসে, আর সেটাই দর্শকদের টেনে নিয়ে যায় শেষ মুহূর্ত পর্যন্ত। কারণ প্রত্যেকেরই মনে হয় শেষ পর্যন্ত আসল বিজয়ী কে হবে, আসমান, যিনি এই ইন্ডাস্ট্রির বাইরের মানুষ, নাকি অজয় তলোয়ারের মেয়ে, যার পেছনে বাবার মতো এক শক্তিশালী অভিভাবক দাঁড়িয়ে আছেন। তবে গাইজ, এই সিরিজের প্রথম দিকেই লুকিয়ে থাকে আসল চমক। ছোটবেলা থেকেই বলিউডকে খুব কাছ থেকে দেখে বড় হয়েছেন আরিয়ান, আর তাই তিনি জানেন এই ইন্ডাস্ট্রির রঙিন দিক যেমন আছে তেমনই অজানা অন্ধকার দিকও আছে। সেই অভিজ্ঞতাকেই তিনি মজার মোড়কে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে কিন্তু একেবারে খোলাখুলি তুলে ধরতে চেয়েছেন দর্শকদের সামনে। প্রথম এপিসোডেই তার প্রমাণ মেলে। সেখানে একটি গোল টেবিলে আলোচনা দৃশ্যে আসমানকে দেখা যায় সহ অভিনেত্রী কারিশমা তলোয়ারকে প্রশ্ন করতে, যারা সুবিধাজনক পরিবারে জন্মায়, যাদের সবকিছু সোনার চামচে তুলে দেওয়া থাকে, তাদের জীবনে আসলে এর সুবিধা অসুবিধা কি? এ প্রশ্নটা ছিল খুবই সাহসী, কারণ সরাসরি এটি ইঙ্গিত করে সেই বিশেষ সুবিধাভোগী তারকাদের দিকে যাদের নিয়ে বলিউডের সবসময় তর্ক বিতর্ক চলে। কারিশমার চরিত্রটি আসলে অনেকটা আরিয়ানের নিজের প্রতিচ্ছবি। তিনি চাইলে এটিকে সাজিয়ে গুছিয়ে এমনভাবে দেখাতে পারতেন যাতে মনে হয় তিনি নেপোটিজম বা পরিবারের প্রভাবের আড়ালে ঢেকে আছেন, কিন্তু না, তিনি ইচ্ছা ইচ্ছাকৃতভাবেই চরিত্রটিকে সৎ আর খোলামেলা রেখেছেন। কারিশমা ঠান্ডা মাথায় স্বীকার করেছেন, সুবিধাজনক পরিবারে জন্মানোর যেমন বড় সুবিধা আছে, তেমন আছে সীমাবদ্ধতাও। এই স্বীকারোক্তি আসলে আরিয়ানের দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। তিনি দেখাতে চেয়েছেন যে আলোয় জন্মানো মানে শুধু সফলতা নয়, বরং তার সঙ্গে জুড়ে থাকে চাপ, প্রত্যাশা আর সমালোচনা। আর এভাবে সত্যিটাকে নির্দ্বিধায় তুলে ধরা প্রমাণ করে পরিচালক হিসেবে তার লেখনী আর চিন্তাভাবনা কতটা স্বচ্ছ ও সৎ। আর গাইজ, শুধু পারিবারিক প্রভাব আর সুবিধার কথাই নয়, আরিয়ানের জীবনের আরেকটি অন্ধকার অধ্যায়ও জায়গা করে নিয়েছে এই সিরিজে। বলিউডের সবাই জানে, কিছু বছর আগে মাদক মামলার অভিযোগে তাকে গ্রেপ্তার হতে হয়েছিল, আর সেই সময়টা তার জীবনের জন্য একেবারেই সহজ ছিল না। প্রায় এক মাস তাকে হাজতে থাকতে হয়েছিল। বহুবার জামিনে আবেদন করেও প্রথম দিকে সাফল্য পাননি তিনি। একসময় মনে হয়েছিল হয়তো তার ভবিষ্যৎ ক্যারিয়ারই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই ব্যক্তিগত কষ্টের অংশটাকেও তিনি এড়িয়ে যাননি। যদিও এটি মূল গল্পের কেন্দ্রবিন্দু নয়, তবে তিনি ইচ্ছে করেই এই অংশকে ছুঁয়ে গেছেন। তবে ভাই, মজার ব্যাপার হলো বিষয়টি তিনি তুলে ধরেছেন একেবারে রসিকতার ভঙ্গিতে, যাতে দর্শকরা একদিকে তার অতীতের কষ্টের কথা জানতে পারে, আবার অন্যদিকে হাস্যরসের আবহে সেটিকে হালকা করে নিতে পারে। এখানেই বোঝা যায় আরিয়ানের পরিপক্কতা। সাধারণত তারকারা নিজেদের জীবনের অন্ধকার দিক লুকিয়ে রাখতে চান, কিন্তু তিনি উল্টো সেটাকেই গল্পের অংশ করেছেন, যেন বলতে চেয়েছেন, হ্যাঁ, আমার জীবনেও এমন সময় এসেছে, কিন্তু আমি সেটাকে ভয় পাই না, বরং সেটা আমার অভিজ্ঞতারই অংশ। এই খোলামেলা স্বীকারোক্তিই তাকে আলাদা করেছে, আর দর্শকের কাছেও বিষয়টি হয়ে উঠেছে আকর্ষণীয়। তবে ভাই, সিরিজটি যতই সামনে এগিয়েছে ততই দেখা গেছে এর ভেতরের এক ধরনের টোন বা ভঙ্গির গণ্ডগোল। শুরুর দিকটা ছিল একেবারে ঝরঝরে, যেখানে ইন্ডাস্ট্রির বাস্তব সমস্যাগুলোকে মজার ছলে কটাক্ষ করা হচ্ছিল, আর দর্শকের কাছেও তা বেশ বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল। কিন্তু মাঝপথে এসে হঠাৎ করেই গল্পে ঢুকে পড়েছে একেবারে অতিরিক্ত ফিল্মি বা বাড়াবাড়ি ধরনের নাটকীয়তাই। সবচেয়ে বড় উদাহরণ হলো ইন্ডাস্ট্রির প্রভাবশালী চরিত্র অজয় তলোয়ারকে ঘিরে দৃশ্যগুলো। তার চরিত্রটি অনেকটা Shah Rukh খানের ছায়া মনে করিয়ে দেয়, আর ক্যামেরা যেন তার প্রতিটি অঙ্গভঙ্গিকে দেবতার মতো দেখাতে বদ্ধপরিকর। তার প্রতিটি হাঁটা, প্রতিটি দৃষ্টি, এমনকি পেশির নড়াচড়াকেও একেবারে গড লাইক ভঙ্গিতে দেখানো হয়েছে। এতে চরিত্রটির বাস্তবসম্মত দিকগুলো আড়াল হয়ে গিয়ে এক ধরনের বাড়াবাড়ি হিরোইজম সামনে চলে এসেছে। তার ওপর আছে ফাইটের দৃশ্য। এক জায়গায় দেখা যায় নায়ক একাই 10 জন প্রতিপক্ষকে সহজে হারিয়ে দেন, কেউ তার শরীরে আঁচড় পর্যন্ত কাটতে পারে না। পুরো ব্যাপারটা যেন অনেকটা পুরনো ধাঁচের বলিউড অ্যাকশন দৃশ্যের মতো, যেখানে বাস্তবতার চেয়ে বাড়তি নাটকীয়তা বেশি গুরুত্ব পায়। অথচ এই সিরিজের আসল উদ্দেশ্য যদি সত্যিই হয় বলিউডের ইন্ডাস্ট্রির আড়ালের অন্ধকারগুলোকে স্যাটায়ারের মাধ্যমে তুলে ধরা, তাহলে এ ধরনের অতিরঞ্জিত দৃশ্য তার ধারাবাহিকতা ভেঙে দেয়। ফলে দর্শকের মনেও এক ধরনের প্রশ্ন জাগে, সিরিজ কি আসলে স্যাটায়ার হয়ে উঠতে পারলো, নাকি মাঝপথে গিয়ে আবার সেই একই পুরনো বলিউডি ধাঁচে আটকে গেল? হয়তো পুরোটা জুড়েই যদি স্যাটায়ারের ধারাবাহিকতা বজায় রাখা যেত, তবে গল্পের ধার অনেক বেশি ধারালো আর প্রভাবশালী হয়ে উঠত। তো গাইজ, Bats of Bollywood-এর কাহিনীতে যে একটি সুবিধা রয়েছে তা হলো এখানে অতিরিক্ত যৌনতা বা রোমান্সের টানাটানি নেই। এটি দর্শকের জন্য এক ধরনের স্বস্তি প্রদান করে, কারণ অনেক সময় আধুনিক ওয়েব সিরিজে এই ধরনের দৃশ্যের কারণে গল্পের মূল বার্তা ঢেকে যায়। কিন্তু এই সিরিজের গল্পের মূল ফোকাস অখ্যাত প্রতিভা, লোভ, প্রতিযোগিতা আর বলিউডের অন্দরমহলকে তুলে ধরা হয়েছে। শেষ দিকে আসমানের উত্থানের গল্প আরও জমাট বাঁধে। তিনি ধীরে ধীরে নিজের অবস্থান দৃঢ় করতে থাকেন, আর ঠিক তখনই দুটি লোভনীয় প্রস্তাব তার হাতে আসে, দুটি আলাদা হটশট পরিচালক থেকে। তাদেরই একজন ফ্রেডি হঠাৎ ফোন করেন এবং পুরনো তিনটি ছবির চুক্তির কথা মনে করিয়ে দেন। এটি আসমানের জন্য হয়ে ওঠে এক প্রলোভনের মুহূর্ত। এই সময়ে তার ম্যানেজার সানিয়া সতর্কভাবে তাকে বারণ করেন যেন সে সহজে হ্যাঁ না বলে ফেলে, কিন্তু মানুষের লোভ ও আগ্রহ কখনো সহজে নিয়ন্ত্রণ করা যায় না। ফ্রেডির ফোনের প্রলোভন আসমানকে নিজে নিজেই এক জটিল পরিস্থিতিতে ফেলে দেয়। তিনি যেন নিজের তৈরি করা ফাঁদে নিজেই জড়িয়ে পড়েন, যেখানে সিদ্ধান্ত নেওয়ার এক মুহূর্তে পুরো পরিস্থিতি তার জন্য কঠিন এবং জটিল হয়ে ওঠে।